ম্যাডাম একটু ফোন করি, কি করবো, আজকে তো আর পারতেছি না। হ্যালো ম্যাডাম, ম্যাডাম আপনি আমাকে তুই সবাইকে তুই চলে গেলেন একা একা উড়িয়ে। ম্যাডাম আমরা এখন কি করব ম্যাডাম? আমাকে পিটাইতেছে পিটাইতেছে ম্যাডাম, দেশ ছেড়ে যেতে দিচ্ছে না। কি করব ম্যাডাম? আপনি যে এরকম আমাকে রেখে চলে যাবেন ম্যাডাম, আগে থেকে একটু বললেই তো আমরাও যেতে পারতাম, তাই না? এখন আবার শুনতেছি আপনি নাকি নির্বাচনও করবেন না। আমাদের কি হবে ম্যাডাম? এটা কোনো কথা বললেন ম্যাডাম? টাকা পয়সা যা ইনকাম করছে আছে ব্যাংকে, এখন আবার শুনতেছি ব্যাংক ব্যালেন্সও নাকি ওই সব ই করবে, তল্লাশি করবে। ম্যাডাম কি করব? ধরা তো পড়ে গেছি, কিছু সাথে আনতে পারি নাই ম্যাডাম, দেশ ছেড়ে যেতেও পারতেছি না। আবার আপনার ছেলে এসে ভাষণ দিচ্ছে যে আমার আম্মা আর নাকি নির্বাচন করবে না, দল করবে না, আওয়ামী লীগ নাই বাংলাদেশে। তাহলে আমরা এখন কি করবো ম্যাডাম? আপনি কই আছেন ম্যাডাম? ও মোদির কাছে? ম্যাডাম আপনি তো একটা বন্ধু পেয়ে গেছেন ম্যাডাম, তাহলে আমরা এখন কি করব ম্যাডাম? আমরা তো সব কাজ আপনার কথা মতোই করছি ম্যাডাম, এটা কোনো কথা বলেন তো? আপনি আমাদের রেখে উড়াল দিয়ে চলে গেলেন, এখন আমাদের তো খালি পিটাইতেছে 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 আর পিটাইতেছে ম্যাডাম, কি বলবো? আমাদের ঘর বাড়ি সব জ্বালাই পুড়াই দিচ্ছে, সব একেবারে গাড়ি ঘোড়া কিচ্ছু নাই ম্যাডাম, কিচ্ছু নাই। কি করব? আপনারে বিশ্বাস করে আপনার সাথে নির্বাচন করলাম, আপনার দল করলাম, আপনার সব কথা শুনলাম, আপনার সব উপদেশ আদেশ সব মান্য করে চলছি। এখন আপনি আমাদের এই পানির ভিতর ডুবাই দিয়ে আপনি উড়ে চলে গেলেন ম্যাডাম, কি করবো? হ্যাঁ, আপনার কিছুই করার নাই? হ্যাঁ, কিছুই করার নাই আপনার? এটা কোনো কথা বললেন ম্যাডাম? হ্যাঁ, এটা কোনো কথা? তাহলে আমরা এখন এই যে আপনার যারা এই যে নেতা ছিলাম, যারা চাটুকার, আপনার চাটুকার, তারা এখন কি করব, কি করবো বলেন তো? ও এখন অন্য দলের সাথে মিশে যাব? হ্যাঁ, অন্য দলের সাথে মিশে যাব? হ্যাঁ, অন্য দলকে নেবে আমাদের? আমাদের তো রক্তে মাংসে খালি আপনি মিশে আছেন, কি আর করবো? হ্যাঁ হ্যাঁ, চেষ্টা তো করতে হবে ম্যাডাম, বাইসে তো থাকতে হবে, সবার আগে নিজের জীবন। ঠিক আছে ম্যাডাম, মোদিরে নিয়ে ভালো থাকেন আপনি, আল্লাহ হাফেজ।